হ্যালো বাচ্চারা, আজ আমরা শুনবো বোকা গাধা ও হরিণ নামক গল্পটি। শুরু করা যাক তাহলে। সে অনেক দিন আগের কথা, এক গাধা ও হরিণ দুজনেই খুব ভালো বন্ধু ছিল। তারা জঙ্গলে সব সময় একসাথে থাকতো। কিন্তু গাধাটি ছিল খুবই বোকা, তার কোনোই বুদ্ধি ছিল না। কিন্তু হরিণ ছিল খুবই চালাক। কিন্তু তাদের বন্ধুত্বও ছিল খুব বেশি। সকাল থেকে তারা দুজনেই কোনো খাবার না পেয়ে একেবারে সন্ধে হয়ে যায়।
শোনো হরিণ ভায়া, আমার তো খুব খিদে পেয়েছে। আজকে সারাদিন প্রচুর ঘুরে আমরা দুজনে কোনো খাবারই জোগাড় করতে পারলাম না।
তা তো তুমি ঠিকই বলেছ, সারাদিন ঘুরে তো আমরা দুজনে ক্লান্ত হয়ে গেছি। তবে এই জঙ্গল থেকে বেরিয়ে সামনেই একটা গ্রাম পড়ে, সেখানে অনেক খাবার রয়েছে। চলো আমরা দুজনে সেখানে গিয়ে কিছু খাবারের জোগাড় করে আসি। এরপরে তারা দুজনে খাবারের সন্ধানে বেরিয়ে পড়ে। সন্ধে হয়ে গেলেও খিদের জন্য তাদের যেতেই হলো।
শোনো হরিণ ভায়া, আমার কিন্তু খুব খিদে পেয়েছে। ওই খেতে গিয়ে আমি কিন্তু অনেক খাবার খাবো, তুমি কিন্তু আমাকে তাড়া দিও না।
এরপরে তারা দুজনে অনেক রাস্তা হেঁটে একটি গ্রামের খেতে চলে আসে আর প্রচুর খাবার দেখে তারা দুজনেই খুশি হয়। কচি কচি ফসল দেখে তারা দুজনে মিলে মহা আনন্দে তা খেতে থাকে।
আহ, কি যে আরাম হলো হরিণ ভায়া, পেটটা যেন আমার শান্তি হলো। কিন্তু আমি এখনো খাবো। আর খেয়ে দিয়ে আমার মন এত খুশি হয়েছে যে আমার এখন জোরে জোরে গান গাইতে ইচ্ছে করছে।
না না, তুমি একই কথা বলছো গাধা ভায়া, একেবারেই তুমি গান গেও না। তুমি গান গাইলে ওই কৃষক উঠে এসে আমাদের দুজনকেই ধরে খুব মারবে।
না ভায়া, তুমি বলছো ঠিকই, কিন্তু আমি তো গান গাইবই।
তাহলে তুমি গানই গাও, আমি চললাম এখান থেকে। এরপর গাধা তার কথা না শুনে জোরে জোরে গান গাইতে শুরু করে।
ঢ্যাঁচু ঢ্যাঁচু ঢ্যাঁচু।
এদিকে গাধার গলার আওয়াজ শুনে কৃষকও জেগে যায় আর সে বলে,
আরে আমার খেতে তো মনে হচ্ছে কোনো পশু ঢুকে গেছে, যাই গিয়ে দেখি কি আবার করছে। সন্ধেবেলা একটু শুতেও দেয় না, আজ ধরতে পারলে ব্যাটাকে মজা দেখাবো।
এরপরে কৃষক বড় একটি লাঠি নিয়ে সেই পশুকে মারবে বলে বের হয়, আর দূরে দাঁড়িয়ে তার বন্ধু হরিণ দেখতে থাকে কি হচ্ছে।
ও, এ তো দেখছি একটা গাধা। দাঁড়া গাধা, আজ তোর ব্যবস্থা আমি করছি। তোর গান গাওয়া আর আমার ক্ষেতের ফসল খেয়ে নেওয়া, দেখাচ্ছি তোর মজা।
এরপরে কৃষক গাধাকে তাড়া করে মারবার জন্য। তখন গাধা সেখান থেকে তীব্র গতিতে পালিয়ে যায়। আজকের গল্পটি থেকে কি শিখলে বাচ্চারা? বুদ্ধি এবং বিবেচনা করে তবেই যে কোনো কাজ করা উচিত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক ও শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও।